আজকে ইতিহাস বিষয়ে আমি সম্পূর্ণ যে কোশ্চেন সেটটা রয়েছে সেই কোশ্চেন সেটের শর্ট কোশ্চেনগুলো, তার সাথে কীভাবে সাজেশান হিউজ পরিমাণে আমাদের এসছে সেটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছি, একটু দেখে নিও। প্রথমে কল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্বে কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হচ্ছে ক্যাপ্টেন উইলকিন্স, ঠিক আছে, মনে থাকবে ক্যাপ্টেন উইলকিন্স, এই কোশ্চেনটি সঠিক অ্যান্সার। পরে কোশ্চেন দেখে নাও, নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক, ঠিক আছে, সঠিক অ্যান্সারটি আমি আন্ডারলাইন করে দিচ্ছি, দেখে নাও। এরপরে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, এটা আমি কালকে শর্ট কোশ্চেন একটা আলোচনা করেছিলাম, ঠিক আছে। দেখো লর্ড ক্যানিং, যারা আমাদের লাইভ ভিডিও দেখেছিল সেখানে কিন্তু পেয়ে যাবে। এই বাংলার নানা সাহেব, এটাও কিন্তু মোটামুটি গত পরশু দিন আমি আলোচনা করেছিলাম, কুইজ কন্টেস্ট যে করেছিলাম, দেখে নাও। এরপরে বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন রামমোহন রায়, এই কথাটাও কিন্তু আমি শর্ট কোশ্চেন আমার কুইজের মধ্যে ছিল। দেখো কি পরিমাণে শর্ট কোশ্চেনগুলো লেগেছে বন্ধু, একদম হিউজ পরিমাণে লেগেছে। পরে দেখে নাও, বিরূপব্রজ গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, সবাই জানো। পরে কোশ্চেন দেখে নাও, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটির নাম কি? সংবাদ প্রভাকর। পরে কোশ্চেনটি দেখে নাও, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কবে? না আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। পরে কোশ্চেনটি দেখে নাও, হিন্দু মেট্রোপলিটন কলেজ যেটা আঠারোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠা পেয়েছিল, সেটা কে প্রতিষ্ঠা করেছিলেন? সেটা হচ্ছে বিদ্যাসাগর, ঠিক আছে। পরে কোশ্চেনটি দেখে নাও, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান কে করেন? মতিলাল শীল, ঠিক আছে। পরে কোশ্চেন দেখে নাও, the reformer পত্রিকার সম্পাদক কে ছিলেন? না প্রসন্ন কুমার ঠাকুর, মনে থাকবে। পরে কোশ্চেন দেখে নাও, বঙ্গলক্ষ্মীর ব্রত কথা, এটা কিন্তু আমি কুইজ কন্টেস্টে বলেছিলাম, ঠিক আছে বন্ধু, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। দেখো কি পরিমাণে শর্ট কোশ্চেনগুলো লেগেছে, এগুলো তো বাকিগুলো তো লেগেছে, ঠিক আছে, কুইজ কন্টেস্টের মধ্যে আছে, হয়তো আমার ঠিক মতো মনে নেই, তাও বলছি, এগুলো কিন্তু সব টাচের মধ্যেই আছে। এরপর দেখে নাও, জয়শ্রী পত্রিকার সম্পাদক কে ছিলেন? না লীলা নাগ, ঠিক আছে, লীলা নাগ আমি একটা দিয়েছিলাম যে লীলা নাগ বিখ্যাত কেন, সেখান থেকে তাহলে জয়শ্রীটা পেয়ে যাবে। পরে কোশ্চেনটি দেখে নাও, সূর্য সেন শহীদ হন কবে? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, মনে থাকবে। পরে কোশ্চেনটি দেখে নাও, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন কবে পাস করে? আঠারোই জুলাই হবে কিন্তু, হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। পরে কোশ্চেন দেখে নাও, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। এই কোশ্চেনটা আমি কুইজে কালকেই বলেছিলাম, কালকে রাত্রে, ঠিক আছে। পরে কোশ্চেনটা দেখে নাও, হেলহেড রচিত a grammar of the Bengal language ওটা কোথা থেকে ছাপা হতো? এটা আমি কুইজের মধ্যে রেখেছিলাম, বলেছিলাম যে হুগলি থেকে যে ছাপা হতো এ গ্রামার ল্যাঙ্গুয়েজ, এটা কে রচনা করেছিল? তোমরা কিন্তু আমাকে লাইভ ভিডিওতে অ্যান্সার দিয়েছিলে হেলহেড, সেটা কিন্তু এখানে কথাটা পুরো একদম সেই মধ্যে আছে, শুধু জায়গাটা বলে দিয়েছে। এবার দেখো, সন্দেশ পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? এটাও আমার কুইজের মধ্যে থেকে পেয়েছে বন্ধু, একদম। কৃষক প্রজা পার্টি গঠন হয়েছিল কে করেছিলেন? ফজলুল হক, একদম এগুলো সব কুইজ থেকে লেগেছে বন্ধু। এবারে স্বামী দয়ানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, কোন আন্দোলন? আন্দোলনটা ছিল অসহযোগ আন্দোলন, মনে থাকবে। পরে কোশ্চেন দেখে নাও, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত কে ছিলেন? না লালা লাজপত রায়, ঠিক আছে। পরে ডান বাম স্তম্ভটা দেখে নাও, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় কার সাথে যুক্ত ছিলেন না? ভারত সভা কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন। পরে দেখে নাও বিদ্যাসাগর, সবাই জানো নারী শিক্ষার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। এরপর দেখে নাও মিনু মাসানি, তিনি ছিলেন কংগ্রেস সমাজতন্ত্রী। এরপর দেখে নাও কল্পনা দত্ত, কল্পনা দত্ত ছিলেন বিপ্লবী কার্যকলাপের সাথে যুক্ত একজন নারী। যাই হোক, এরপরে সত্য মিথ্যা দেখে নাও। প্রথমটা আছে স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, প্রথম অপশানটা হচ্ছে ভুল। পরে কোশ্চেনটি দেখে নাও, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস, এটা আমাদের দেওয়া টু মার্কসের কোশ্চেন থেকে এসেছে বন্ধু। প্রথম সভাপতি কে ছিলেন? চিত্তরঞ্জন দাস, হুবহু দেখছে সব লেগে গেছে। এরপর দেখে নাও কৃষ্ণ কুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা হচ্ছে সঠিক, অর্থাৎ প্রথম দুটো ভুল, তিন নম্বরটা হচ্ছে সঠিক। এবার দেখালো All India Schedule Caste Federation কে তৈরি করেছিলেন? সবাই জানো যে দলিতদের নিয়ে যে আন্দোলন করবে সেই তো শিডিউল কাস্ট তৈরি করবে নাকি, যে ফেডারেশনটা, তিনি ছিলেন কে? বি আর আম্বেদকর। অর্থাৎ শেষের দুটো ঠিক, প্রথম দুটো ভুল, একদম কনফার্ম বন্ধু, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে দেখুন আমাদের দেওয়া সাজেশন কি আছে, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো, অনেক কিছু আছে, আমি একটা তোমাকে নিয়ে দিচ্ছি, খড়গপুর অতীত ও বর্তমান, ঠিক আছে, এটাও লিখলে হবে। এরপর দেখে নাও কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। ডেটটা না দিতে পারলেও চলবে, আপাতত আঠারোশো তিপ্পান্ন বললে চলবে। এবার বলেছে কোন কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, সেটা হচ্ছে উনিশশো চোদ্দো সালে, ঠিক আছে, সাতাশ মার্চ বলতে পারো না বলতে পারো। কোন বিদ্রোহ সুই মুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন? কোল বিদ্রোহটা একদম আমার কুইজ থেকে লেগেছে, অর্থাৎ বন্ধু কুইজ থেকে যদি আমি বলি ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু বন্ধু কুইজ থেকে এসেছে, অর্থাৎ এখানে যে তোমাদের ছত্রিশ নম্বর শর্ট কোশ্চেন, আমি আশা রাখছি এখান থেকে কিন্তু কুড়ি পঁচিশটা তোমরা পেয়েছো, মানে একটু কথাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে হলেও। এরপরে দেখে নাও, আজকে সকালে আমি আমার স্টুডেন্টদের জন্য কিন্তু দেখিয়েছিলাম কোল বিদ্রোহ এলাকা একদম হান্ড্রেড পার্সেন্ট পড়ে গেছে। সাঁওতাল বিদ্রোহ এলাকা বলেছিলাম কোল সাঁওতাল কাছাকাছি একই জায়গায়, সব সেই বিহারের ছোটনাগপুরকে কেন্দ্র করে, দেখো সমস্ত কিছু পড়ে গেছে। এবার দেখো মহাবিদ্রোহ একটি এলাকা লখনৌ একদম ম্যাপ পয়েন্টিং এটা ছিল একদম উপরের দিক করে, দিল্লির কাছাকাছি একটু নিচে হবে, ঠিক আছে বন্ধু, তোমরা সবাই জানো, এটা অবশ্যই করে দিয়েছো আশা রাখছি। এরপরে দেখে নাও মহাবিদ্রোহের একটি কেন্দ্র হচ্ছে ঝাঁসি, এটাও কিন্তু আজকে সকালে দেখেছিলাম, হুবহু ম্যাক্সিমাম কোশ্চেন কমন বন্ধু। এরপর দেখে নাও বিবৃতি, এমন সুন্দরভাবে বিবৃতি দিয়েছে, প্রত্যেকটা বিবৃতি কোনো ছেলে যদি আন্দাজেও বলে দেয়, আমরা তাদেরকে একটা টেকনিক শিখেছিলাম যে বিবৃতির ম্যাক্সিমাম অ্যান্সারগুলো কিন্তু একটু বড় লেখাগুলো হয়। দেখো ব্যাখ্যা তিন বড় লেখা, ব্যাখ্যা তিন বড় লেখা, ব্যাখ্যা তিন বড় লেখা বেশি করে লেখা আছে, ব্যাখ্যা তিন বড় লেখা বেশি করে লেখা আছে। অর্থাৎ বিবৃতিগুলো যদি কেউ আন্দাজেও ব্যাখ্যা তিন করে লিখে দিতে পারতো, প্রত্যেকটা কিন্তু ব্যাখ্যা তিনের অ্যান্সার হচ্ছে। আমি আমি তাদের একটা টেকনিক দিয়েছিলাম আমার ছাত্রছাত্রীদের যে যে লেখাটা একটু বেশি করে বলা থাকে সেটা কিন্তু ব্যাখ্যা হয় সঠিক অ্যান্সারটা। দেখো এখানে কিন্তু ব্যাখ্যা থ্রিটাই সঠিক হবে, এরও কিন্তু ব্যাখ্যা থ্রিটা সঠিক হবে, এটাও কিন্তু ব্যাখ্যা থ্রি সঠিক হবে, এটা ব্যাখ্যা থ্রি সঠিক হবে। ঠিক আছে বন্ধু, আশা রাখছি তোমরা নিশ্চয়ই যদি আমার টেকনিকটা ফলো করেছো তাহলে কিন্তু চারটা চারটি চারটাই ঠিক পেয়ে যাবে। এরপরে দেখে নাও টু মার্কস থেকে কীভাবে সাজেশনগুলো হিউজ লেগেছে। দেখো সুরেশ চন্দ্র মজুমদার, এটা আমি দাবি করবো না, মোটামুটি এটা কিন্তু দাবি করবো, ঠিক আছে। এটা কোশ্চেনটা রিপিট হলেও তবু রবীন্দ্রনাথ টাচে একটা কোশ্চেন ছিল, নিশ্চয় তারা বিশ্বভারতীর একটা পয়েন্টে পড়েছিল, তাই টু মার্কসে মানে করা যাবে। এরপরে দেখে নাও বীরেন্দ্রনাথ শাসমল, সবাই জানো আমরা দেশপ্রাণ নামে তাকে পরিচিত করি, ঠিক আছে না? এই জিনিসটা আমি কালকে শর্ট কোশ্চেন জিজ্ঞেস করলাম, কেউ যদি কিছু নাও পারো মোটামুটি তাহলে তাকে যেই নামে ডাকা হয় এবং তার ভূমিকা কী ছিল একটু বলে দিলে মোটামুটি হয়ে যায়। মিরাট ষড়যন্ত্র মামলা, তিনটা ষড়যন্ত্র মামলার মধ্যে আমি বলেছিলাম যে মিরাটটা বেশি ইম্পর্টেন্ট, দেখো ওইটাই পড়েছে বন্ধু। এরপর দেখো বারাসাত বিদ্রোহ, আপাতত এটা না পড়লেও বলেছিলাম যে যে কোনো বিদ্রোহ পড়লে তার ব্যর্থ, তার যে একটা টেকনিক সেটা কিন্তু শিখেছিলাম, তার ব্যর্থতার কারণ, তার বিদ্রোহ সংগঠিত হওয়ার কারণ কিংবা বিদ্রোহের যে গুরুত্ব সবই কিন্তু একই রকম হয়, তাই এটা লেখা যায়। এরপর দেখো না সাঁওতাল বিদ্রোহ একদম আমাদের হুবাহু সাজেশন থেকে কমন। ল্যান্ড হোল্ডার সোসাইটি নিয়ে একটা টু মার্কসের কোশ্চেন ছিল, অবশ্যই পড়ে গেছে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি কেউ যদি নাও পারো তাহলে যে ভারত সভাটা প্রতিষ্ঠা করেছিল সেইটুকু পার্টটাও যদি কেউ লিখে দিতে পারো তাহলে হয়ে যাবে, অর্থাৎ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভারত সভা পাঠ লিখে দিলেও মোটামুটি হবে। দেখো সকালে আমার স্টুডেন্ট আমি বলছিলাম খাদ্যাভ্যাসের ইতিহাস, তার সঙ্গে আমি অবশ্যই কিছু খাদ্যাভ্যাসের মোটামুটি বলেছিলাম তাদেরকে। যাই হোক, এরপর দেখে না বিপিন যদি সত্তর বছর, আজকে সকালেই বলেছিলাম যে সত্তর বছর আত্মজীবনীগুলো একটু তোমার দেখা আছে তো, সমস্ত স্টুডেন্ট বলেছিল হ্যাঁ পারবো। যাই হোক সত্তর বছর থেকে দেখো কোশ্চেন চলে এসছে। এবার হরিনাথ মজুমদার কালকে একটা কুইজে বলেছিলাম, অর্থাৎ কুইজে একটা অ্যান্সার দেওয়া ছিল যেটা উত্তর হতো হরিনাথ মজুমদার, কে যদি ওইটাও লিখতে পারতো তাহলে তো এক পেতো, অর্থাৎ শর্ট কোশ্চেনটা লিখে যদি মোটামুটি একটু বাঁধিয়ে লিখে দিতে পারতো তাহলে কিন্তু দুইও পেয়ে যেতে পারতে। যাই হোক একটা লেগে গেছে দেখো কীভাবে। অলিন্দ যুদ্ধ একদম সাজেশনের মধ্যে থেকে হুবহু কমন। নারী কর্মমন্দির এটাও সাজেশন থেকে এসেছে, অর্থাৎ হট সাজেশন শেষ মুহূর্তে সাজেশনে নাও থাকলেও মূল সাজেশনে আমার এগুলো সব আছে। শেখ আব্দুল আজকে সকালে গল্প করেছিলাম বন্ধু, শেখ আব্দুল্লাহ যে কাশ্মীর সমস্যাতে এর নামটা অবশ্যই জড়িয়ে আছে, ঠিক আছে না? এই শেখ আব্দুল্লাহ দেখো পড়ে গেছে। দার কমিশন এটাও কিন্তু হুবহু সাজেশন থেকে। এরপরে দেখে নাও বন্ধু, এইট মানে ফোর মার্কে কিভাবে হিউজ পরিমাণ কমন এসেছে তোমরা দেখে নাও। শ্রীরামপুর ত্রয়ী দেওয়া ছিল, শ্রীরামপুর মিশন থেকে ছাপাখানা, এটা তো অবশ্যই সবাই পারবে যে ব্যবসায়ী উদ্যোগ কিংবা ছাপাখানার সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, ওই একই কোশ্চেনকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিয়েছে বন্ধু, আরামসে করা যাবে এটা। এরপর দেখো I A C S, Indian Association for the Cultivation of Science, এটা একদম আমার একটা টু মার্কসে হট কোশ্চেন দেওয়া ছিল, সেটাকে চারে দিয়েছে। আমি সব প্রত্যেককে বলেছিলাম যে টু মার্কসের কোশ্চেনগুলোকে তোমরা একটু মোটামুটি বেশি পয়েন্ট করে পড়ে রাখবে, যাতে বাই চান্স যদি চারে চলে আসে। দেখো পড়ে গেছে হুবাহু। সবাই জানো এবছরে ইম্পর্টেন্ট দেওয়া সাজেশন আমার মুন্ডা বিদ্রোহ, প্রত্যেকটা ছাত্রছাত্রী বলবে, আজকে সকালেও বলেছিলাম, সব সময় বলি যে যদি পড়তে পারে কিছু তাহলে মুন্ডা, আরেকটা বলেছিলাম সম্ভবত কল, তাই তো? যাই হোক মুন্ডা বা কল একটা কিছু বলেছিলাম, তার মধ্যে দেখো একটা আরামসে চলে এসেছে। আজকে সকালে আমি লাইভ ভিডিওতে বলেছিলাম যে নীল আর সাঁওতাল, আর এদিকে মুন্ডা আর কল, এই তিনটার মধ্যে তোমরা কিন্তু কমন পাবে। দেখো মুন্ডা চলে এসেছে। এরপর দেখো শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব, আরামসে করা যাবে। এগুলা মহাবিদ্রোহের প্রতি যেমন ছিল, নীল বিদ্রোহের প্রতিও সেরকমই ছিল, একই কোশ্চেনকে ঘুরিয়ে দিয়েছে, আরামসে করা যাবে। এটা একদম সাজেশন থেকে। দেখো ভাষার ভিত্তিতে পুনর্গঠন আরামসে। এবার দেখো এই যে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি, এটা কিন্তু আমার কাল গতকাল রাত ছাত্রছাত্রীদের বলেছিলাম যে ভারতভুক্তি নিয়ে একটা কিন্তু কোশ্চেন আসছে, এটা একদম হুবহু সাজেশন বন্ধু, কেউ বলতে পারবে না। এবার এটা সত্যি কথা বলতে আসেনি যানবাহনটা। সোমপ্রকাশ, সোমপ্রকাশ পত্রিকা আরামসে আছে বন্ধু, সোমপ্রকাশ পত্রিকা নিয়ে একটা দু নাম্বার দেওয়া ছিল, তারপর এখানে চার নাম্বার দিয়েছে, অর্থাৎ সাতটে কোশ্চেন হিউজ পরিমাণে লাগিয়েছে, অর্থাৎ দুটো কোশ্চেন সেট বলেছিলাম, ঘুরিয়ে ফিরিয়ে সেখান থেকে কিন্তু কোশ্চেনটা এসছে। এবার দেখো আমি কালকে রাত্রেও বলেছিলাম বা আজকেও বলেছিলাম যে কোশ্চেনটা দেখে নাও, ছাপা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা কিন্তু কোশ্চেনটাকে একদম দিয়ে দিয়েছে, তাই এটাকে আমি বলবো না। কিন্তু সশস্ত্র বিপ্লবী আন্দোলন আমি বলেছিলাম নারী সমাজ, দেখো একদম এই কোশ্চেনটি এসছে কিনা, নারী বিপ্লব বা নারী আন্দোলন, দেখো পুরো একদম এসে গেছে নারী আন্দোলন। তাই বন্ধু একদম কেউ বলতে পারবে না যে সাজেশন লাইনে হুবহু কমন নারী আন্দোলন, এবং দীপালি সংঘতে তার সাথে টাচ করে রাখা যাবে। এবার দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহ যে কোনো ছাত্রছাত্রী পারবে, এর একটা পয়েন্ট করে আমি কিন্তু তাদেরকে প্রত্যেকটা পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষা কিংবা অন্যান্য যে কোনো ইউনিট টেস্ট পরীক্ষার আগে আমি কিন্তু যে কোনো বিদ্রোহের কারণ, ফলাফল সমস্ত কিছু পড়লেই কিভাবে লেখা যাবে, অর্থাৎ সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে একটা শর্ট কোশ্চেন ছিল, সেই শর্ট কোশ্চেনটা কিন্তু এখানে মোটামুটি এইট মার্কসে দিয়েছে, অর্থাৎ প্রথমটা আসেনি, বাকি দুটো হুবহু কমন লাগিয়ে দিয়েছি বন্ধু। হিউজ পরিমাণে সাজেশন লেগেছে, যারা পেরেছো অশেষ ধন্যবাদ, যারা আমার চ্যানেলে কন্টিনিউ যারা ভিউয়ার্স রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই ছিল মোটামুটি আজকের যে কোশ্চেন কি পরিমাণে সাজেশন লেগেছে, দেখো পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম, সমস্ত কোশ্চেন লাগিয়ে দিয়েছি, এমনকি যে সমস্ত কোশ্চেনকে আমি আলোচনা করে দিয়েছিলাম সেই সমস্ত কোশ্চেন থেকেও কিন্তু বন্ধু ম্যাক্সিমাম চলে এসেছে। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।